আমার পাপের বোঝা বইতে না পেরে নৌকা গেছে ডুবে নদীতে। এখন লগি বৈঠা নিয়ে রাজপথ দিয়ে পারবো কি যেতে গদিতে? ও গদি ও গদি তুমি কোথায়? ও গদি ও গদি তুমি কোথায়? আমার পাপের বোঝা বইতে না পেরে নৌকা গেছে ডুবে নদীতে। এখন লগি বৈঠা নিয়ে রাজপথ দিয়ে পারবো কি যেতে গদিতে? ও গদি ও গদি তুমি কোথায়? ও গদি ও গদি তুমি কোথায়? ভুল ছিল কপালে সিঁদুর পড়া, ভুল ছিল মাদ্রাসা বন্ধ করা, ভুল ছিল কপালে সিঁদুর পড়া, ভুল ছিল মাদ্রাসা বন্ধ করা। আমার এখন কি হবে, ঘৃণা করছে যে সবে, ভারতেরই দয়াতে আমি যাব গদিতে। ও গদি ও গদি তুমি কোথায়? ও গদি ও গদি তুমি কোথায়? ভুল ছিল মসজিদে হামলা করা, বাপের মতো বাকশাল কায়েম করা। ভুল ছিল মসজিদে হামলা করা, বাপের মতো বাকশাল কায়েম করা। তাই জনগণ আমায় গদি থেকে নামায়, এই কলঙ্ক নিয়ে গদি কেমনে ফিরে পায়? ও গদি ও গদি তুমি কোথায়? ও গদি ও গদি তুমি কোথায়? তোমার পাপের বোঝা বইতে না পেরে নৌকা গেছে ডুবে নদীতে। এখন লগি বৈঠা নিয়ে রাজপথ দিয়ে পারবো কি যেতে গদিতে? ও গদি ও গদি তুমি কোথায়? ও গদি ও গদি তুমি কোথায়? আমার পাপের বোঝা বইতে না পেরে নৌকা গেছে ডুবে নদীতে।
এখন লগি বৈঠা নিয়ে রাজপথ দিয়ে পারবো কি যেতে গদিতে? ও গদি, ও গদি তুমি কোথায়? ও গদি, ও গদি তুমি কোথায়?